প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে, মুখে আসলে মুখটা ঢেকে আসছে। কেন মুখটা ঢেকে আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
প্রিয়া আপু, কেমন আছেন আপনি?
আমি অনেক কষ্টে আছি রে ভাই, কষ্টের কথা কি বলবো।
কিসের কষ্ট?
কিসের কষ্ট? একটা মনের মতো মানুষের কষ্ট, মনের মতো মানুষের কষ্ট, পাশে থাকার জন্য।
মনে বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী তো যৌতুকের জন্য, আমি তো গরিব অসহায় মেয়ে, যৌতুকের জন্য মানুষ বিয়া শাদী করতে চায় না।
বয়স কত আপনার?
বয়স তো হইবই তো 23-24 বছর হইব।
23-24 বছর হয়ে গেছে, এখনো বিয়ে শাদী হয় নাই?
হয় না, যৌতুক চাই তো রে ভাই, মানুষের যৌতুক চায়, এর জন্য বিয়া শাদী করতে চায় না।
তো এখন কি আর বিয়ে শাদী করার এনার্জি আছে? বিয়ে শাদী করবেন নাকি?
অবশ্যই তো আছে, আছে বলে তো ইউটিউবের মাঝে আইছি।
গরিব ঘরের মেয়ে, লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছি, অল্প কিছু করছি। পরিবারে তো বাবা নাই, মা আছে, তা অসুস্থ।
তো লেখাপড়া করলে নাই হয়তো দেখা যাচ্ছে 23-24 বছর মানুষ কাটায় দেয়, আপনি লেখাপড়া ছাড়া এইভাবে কাটাই দিয়েছেন।
ওই গরিবের মায়ে মানুষের বাসা সেলাই মেশিন এর কাম করি।
আচ্ছা আচ্ছা, তা মুখটা দেখাচ্ছেন না কেন?
মুখ নামাজ কালাম পড়ি তো, এর জন্য মুখ দেখাই যে আমার সাথে কথাবার্তা বলবো।
নাকি দাঁত টাত ভেঙে গেছে? দাঁত টাত পড়ে গেছে নাকি আবার?
হ্যাঁ, দাঁত টাত পড়ি নাই, ঠিকই আছে ইনশাল্লাহ।
ঠিক আছে। তা এখন কি যদি কেউ বিয়ে করতে চায়, ধরুন অনলাইনের মধ্যে তো বিভিন্ন মানুষ বিয়ে করতে চায়, যেহেতু আপনার একটু বয়স হয়েছে, যদি বাচ্চা কাচ্চা আলা পুরুষ বিয়ে করতে চায় যার বউ মারা গেছে।
অবশ্যই সে বিয়ে শাদী অবশ্যই বসবে, সে বাচ্চা কাচ্চা থাক বউ থাক, ওইটা সমস্যা নাই। সে যদি আমাকে চালায় নিতে পারে, তার বয়স হইলে ওইটা সমস্যা নাই।
হুম
সে যদি আমার মনের মতো হয়, সে আমার সুখে দুঃখে থাকে।
হুম হুম।
আমি তো এখন কষ্টে আছি, কেন মানুষের বাসায় সেলাই মেশিন এর কাম করি, ওইটা করি।
জায়গা জমি টমি আছে?
অবশ্যই একটু জায়গা জমি তো আছে, তো এখন তো ঘর বাড়ি নাই, জায়গা জমি আছে, ঘর বাড়ি নাই, তো পরিবারে বাবাও নাই, তো ঘর বাড়ি কে বাইতে দিব?
আচ্ছা আচ্ছা। হুম।
মা তাও মানুষের বাসায় কাজ কাম করতো, তো মাটা এখন অসুস্থ হয়ে গেছে, স্ট্রোকের রোগী, মা কাজ করতে পারে না।
আচ্ছা
আমি নিজেই মানুষের বাসায় সেলাই মেশিন এর কাম করি, কইরা চলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কেউ যদি সরাসরি আসে, খোঁজ খবর নেয়, তাহলে তো চেহারা দেখাবেন।
হ্যাঁ অবশ্যই সে চেহারা অবশ্যই দেখাবো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি তো, এর জন্য আমি ইউটিউবের মাঝে অনেক কষ্ট করে আইছি, কি করবো।
হুম। আচ্ছা আচ্ছা।
আমিও বলছিলাম, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে যে আমার সাথে সম্পর্ক করব, সে তো অবশ্যই চেহারা দেখবে।
হুম হুম। তা আপনি যে এত বড় হয়েছেন, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা হয় নাই?
অবশ্যই তো মানুষে তো যৌতুকের জন্য তো করে না, মেনটাই তো এইটা। এখন তো আমি গরিব মাই অসহায়, মানুষের যৌতুক চায়, আমি মানুষের বাসায় 200-300 টাকা পাই, কাজ করি, তো আমি গরিব বলে মানুষের যৌতুক চায় বলে এর জন্য করতে পারি, এই বিয়া শাদী করতে পারি।
মানে হ্যাঁ, মানে হুম। আচ্ছা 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 আচ্ছা। তা আপনার কথা যদি সত্যি হয়, অনেকে হয়তো যোগাযোগ করবে, খোঁজ খবর নেবে, বিয়ে শাদী করতে চাবে।
অবশ্যই যদি যোগাযোগ যে আমার সাথে করবো, আমি তার সাথে যোগাযোগ করবো, সে আমার চেহারা ছবি সবই দেখবো।
হ্যাঁ। তা নাম্বারটা কি নাম্বারটা মুখস্থ আছে?
আমার নাম্বারটা তো মুখস্থ নাই, আমার ইসের নেই, লেখা দিয়েছি কাগজের ভিতরে আছে।
তা না, নাম্বারটা আমার কাছে দেন, আমি বলে দিই। হ্যালো বিয়াস, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে, যৌতুকের অভাবে বিয়ে হচ্ছে না।
অবশ্যই আপনি নিয়ে আসবো বলেন নাম্বারটা।
আসলে এটা অনেক কষ্টের কথা। বয়স হয়ে গেছে প্রায় 23-24। সব কিছু জেনে বুঝে কেউ যদি ভালোবেসে বিয়ে করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বারটি হচ্ছে 01992565950। নাম্বারটা খোলা থাকে তো?
অবশ্যই নাম্বারটা খোলা থাকে, সে যদি আমার সাথে সম্পর্ক করে কোনো প্রবাসী ভাইরা, তাইলে অবশ্যই আমি তার সাথে সম্পর্ক করব।
হুম, সেটাই
সে যেমনই হোক, বুড়া হোক কালা হোক, ওইটা সমস্যা নেই। আমি বয়স্ক মানুষে চাইছি সে যাতে আমার মাথার ছাতা হয়ে দাঁড়ায়, সেরকম একটা লোকই আমি চাইছি। সে বুড়া হইলেও সমস্যা নেই, তার অবশ্যই আমি আগলায় রাখবে।
তো ওকে আপু, হ্যাঁ তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা যাতে পূরণ হয়, আমরাও সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।